আদায় করে তারা মুমিন, তারা মুসলিম, যারা সালাত আদায় করে না তারা কাফের। কথা বলে ঠিক কি না? তারা কাফের। আল্লাহর নবী বলেছেন, আমার কোনো কথা নয়। ও আমার ভাইরা, তাহলে কিয়ামতের মাঠে 1 নম্বর আসামি, জাহান্নামের 1 নম্বর অপরাধী, তারা হলো নামাজি। নাম্বার 2, কষ্ট হচ্ছে? 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, 2 নাম্বার অপরাধ কি একটু বলো। তখন তারা বলবেন, আল্লাহ, আমরা 2 নম্বর অপরাধ করেছি, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আল্লাহর কাছে বলবে, আল্লাহ জি, আমরা দুনিয়ার জমিনে পড়ে এতিম, মিসকিন, অসহায়, দরিদ্র, দুস্থ, গরিব, তাদেরকে খাবারের কোনো ব্যবস্থা করি। আমরা গরিব দেখলেই দূর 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 করে তাড়িয়ে দিতাম, দূর দূর করে তাড়িয়ে দিতাম। এতিম অসহায়দেরকে ফুটবলের মতো লাত্তাইতাম, গরিব মানুষদেরকে তাদের বাড়ি ভিটা তাদেরকে ভেঙে দিয়ে আমরা ক্ষমতায় দখল করতাম। কথা ঠিক কিনা? এরকম লোক আছে না নাই? কোরআন বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে দেখতে পারি নাই, গরিব অসহায় তাদেরকে দেখতে পারি নাই। একটু উদাহরণ দেই, যারা ঢাকা শহরে গিয়েছেন, হয়তোবা যখন চার রাস্তার একটা মোড় পড়ে, তখন সিগন্যাল যখন পড়ে যায়, তখন অপেক্ষা করে গাড়ি, 200-100 গাড়ি। কথা বল ঠিক না? এমন সময় কিছু ভিক্ষুক অসহায় ব্যক্তি ওই যে গাড়ির গ্লাসের ভিতরে একটু টোকা দেয়, স্যার, পেটের ভিতরে ক্ষুধা, 10টা টাকা দেন। 100 কোটি টাকার মালিক ওই যে পাজারো গাড়ির ভিতরে বসে থেকে ওই ব্যক্তিটা ওই ফকিরের কাছে বলে, মাফ করো। কথা বলে ঠিক না? বলে, মাফ কর। তার মানে এত বড় সাহেবজাদা উনি হয়ে গেল হারামজাদা। কথা বলে ঠিক না? এত বড় টাকাওয়ালা কেন ভিক্ষুকের কাছে মাফ চাইলি? তাহলে বলেন, দামি মানুষ কে হলো?
ভিক্ষুক।
ভিক্ষুকের কাছে যখন মাপ চাইলো, তখন ভিক্ষুকের সম্মান আল্লাহ বাড়াইয়া দিল। সুবহানাল্লাহ। ভিক্ষুকের কাছে কেন মাপ চাইলো? একটু শোনো, ভিক্ষুকের কাছে কেন মাপ চাইলো? ওই সাহেব ব্যক্তিটাও জানে, আজকে যদি 5টা টাকা আমি না দেই, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, তার কারণে আমাকে সাকার নামে জাহান্নামে চলে যেতে হবে। কিয়ামতের ময়দানে ভিক্ষুক রে, এই অপরাধের কারণে আল্লাহর কাছে আমারে মামলা দিস না, আমি তোর কাছে মাপ চাই।
কথা বলে ঠিক না? ভিক্ষুকের কাছে মাপ চাওয়া অভ্যাসটা ফিরিয়ে ফেলুন। আপনি যা পারেন ভিক্ষুককে দান করবেন, অসহায় ভিক্ষুকদেরকে খাবার দিলে আল্লাহর নবী বলছেন একটা যে তিনটা নেকির সওয়াব পাওয়া যায়। সারা রাত যখন তাহাজ্জুদের সময় শুরু হয়ে যাবে, প্রতিদিন প্রতিনিয়ত তাহাজ্জুদের সালাত আদায় করলে যেই নেকি হয়, অসহায় দরিদ্র মানুষদেরকে খাবার দিলে ওই নেকি হয়। যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলে যেই নেকি হয়, ওই যে অসহায় ব্যক্তিদেরকে খাবার দিলে ওই নেকি হয়। নফল সিয়াম, আরাফার সিয়াম, শাবান মাসের সিয়াম, একেবারে মুহররম থেকে জিলহজ মাস পর্যন্ত যত নফল সিয়ামগুলি আছে, সকল সিয়ামগুলি রাখলে যেই সওয়াব হয়, এতিম অসহায় দরিদ্র মানুষদেরকে খাবার দিলে সেই সওয়াব হয়। কত কঠিন, কত বড় কঠিন। অসহায় ব্যক্তিদেরকে খাবার দিলে এত নেকি হয়, আর আমরা সেই নেকি দিতে পারি না। তো খাবারের মধ্যে আর দানের মধ্যে একটা পার্থক্য আছে। আপনি পকেট থেকে মুহূর্তের মধ্যে একজনকে 1000 টাকা দান করতে পারবেন, এটা অতি সহজ। কিন্তু আপনি একজন মুসাফিরকে আপনার বাসায় নিয়ে আলু ভর্তা ডাউল দিয়ে ভাত খাওয়াবেন, এটা বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা? এটা বড়ই কঠিন। এটা যদি ফকিরকে, মিসকিনকে, অসহায়কে, মুসাফিরকে আপনার বাড়িতে নিয়ে যাবে, নিজের বাড়িতে নিজে কামাই করে আপনি বাড়িতে নিয়ে আসছেন, তারপরেও কিছু কিছু স্ত্রীর কাছে অনুমতি নেওয়া লাগে। কথা ঠিকই না? শুনুন, মনের কেন সংকীর্ণতা থাকবে, মন এত কেন কৃপণতা থাকবে? আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক কে? সবাই বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আরো অনেক সময় লেগে যাবে, তিনটা বিষয় আছে, 10 মিনিট করে বললেও 30 মিনিট বিরক্ত করছেন, 5 মিনিট করে হলেও 15 মিনিট করে কথা বলা লাগবে। ও আমার ভাইরা, সরাসরি ঢাকা থেকে চলে এসে মঞ্চে চলে এসেছি। ও আমার ভাইরা, আপনাদের মহব্বতে ভালোবাসায়, এই ভালোবাসা আল্লাহ যেন পরকাল পর্যন্ত, জান্নাত পর্যন্ত কবুল করেন, জোরে কোন আমিন। ও আমার ভাইরা, আল্লাহ বলছেন ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। 2 নম্বর অপরাধ, তারা বলবে আল্লাহ আমরা দুনিয়াতে গরিব অসহায় মানুষদেরকে খাবার দেই নাই, যার কারণে আমরা আজকে সাকার নামে জাহান্নামে চলে এসেছি।
আমরা গরিব অসহায় মানুষদেরকে ধমক দিয়ে তাড়িয়ে দেব? কথা বলেন, দেব? অনেক মাদ্রাসায় এতিমখানায় এতিম আছে না নাই? সবাই বলেন, এতিম আছে না নাই? এতিমদেরকে ধমক দেওয়া স্বভাব হলো কাফেরের। কার? কাফেরের স্বভাব। নবীজি বলেছেন, এতিমদেরকে তোমরা ধমক দিও না, কারণ আমিও নিজে এতিম। এতিমদের সর্দার হলাম আমি আল্লাহ, আমি নবী। আল্লাহ আমাকে এমন একটি সুযোগ দিবেন, এমন একটা ক্ষমতা দিবেন। ওগো সাহাবায়ে কেরাম শোনো, কিয়ামতের মাঠে মুসিবতের দিন যারা দুনিয়ার জমিনে পড়ে এতিমদেরকে লালিত পালিত করবে, খাবার দাবার দিবে, আমি নবী ঘোষণা দিলাম, তারা আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। এতিম, অসহায়, দরিদ্র মানুষদেরকে কাছে টানার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি বলবেন, আল্লাহ তোমাকে দরিদ্র বানালেও বানাতে পারতেন, তাহলে আল্লাহ তো বানান নাই, আমি আল্লাহর রাস্তায় দান করে দিব, এই সম্পদ তো আমার না, আজকে যদি মারা যায় এই সম্পদ সব কিছু পর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এইবার শুনুন, আরো দুইটা বিষয় সামনে, গুরুত্বপূর্ণ বিষয়গুলি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সাকার নামে জাহান্নামীরা শোনো, 3 নম্বর অপরাধ কি করেছো তোমরা? তখন তারা বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, তারা এমন অপরাধী ছিল, তারা তখন নিজেরাই স্বীকার করবে, আল্লাহ আমরা 3 নম্বর অপরাধী ছিলাম, দুনিয়াতে একজনের কথা আরেকজনের, একজনের পিছনে আরেকজনের পিছনে আমরা দুনিয়াতে সমালোচনা, পরনিন্দা, আমরা দুনিয়াতে হ্যাঁ পরনিন্দা করতাম, চুগলখড়ি করতাম, আমরা একজন আরেকজনের পিছনে সমালোচনার তালেই থাকতাম। এটাই হলো সাকার নামে জাহান্নামের 3 নম্বর কারণ। এই অভ্যাস তো মাশাআল্লাহ রাজশাহীতে নাই। কি বলেন, আছে? রাজশাহীতে চুগলখড়ি আছে, গীবত আছে? চার স্টলের মধ্যে বসে আর কোনো খায়া কাম নাই, সুদের টাকা গুনে আর পাটা ঝুলায় আর খালি আরেকজনের সমালোচনা করে। কথা বলো ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, 3 নম্বর অপরাধী যারা করবে তারা হলো সমালোচনাকারী, তারা হলো গীবতকারী, তারা হলো পরনিন্দাকারী, তারা হলো চুগলখোর, যারা একজনের পিছনে আরেকজন লাগে। ও ভাই, আপনারা মন খারাপ করবেন না, যারা ছাত্র ভালো না তারা কি বেঞ্চের সামনে না পিছনে? যারা ছাত্র খারাপ, আওয়াজ করে বলুন, বেঞ্চের সামনে থাকে না পিছনে? বড় নেতা সামনে না পিছনে?
বড় নেতা সামনে থেকে মোবাইলের মধ্যে শুধু খালি ছবি উঠতে চায়, কথা বলো ঠিক না? যদি জীবন দিতে হয় ওই তোরা দে,
দেখতে পাবেন না।
কথা কয় না। জীবন যখন দিতে হয় আমি এসে করে বসে থাকবো, তোরা মাঠে ময়দানে জীবন দে, এতে যা করে আল্লাহ। হ্যাঁ, আর যখন মিছিল হবে, মানববন্ধন হবে, এইরকম করে একটা নিয়ে ছবি তুলবে। কথা বলো, কথা বলো না কেন? আল্লাহ তাআলা বলছেন, শোনো,
হ্যাঁ, ক্যামেরা চালু আছে।
অপ্রয়োজনীয় কথা বলার জন্য ঢাকা থেকে এখানে চলে আসিনি। আল্লাহ বলছেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ বলছেন, সমালোচনাকারী, চুগলখোর, পরনিন্দা কিয়ামতের মাঠে সাকার নামে জাহান্নামে যাবে, এটাই চূড়ান্ত। এর থেকে চুল পরিমাণ কোন সলবুদ্ধি কলবুদ্ধি পার পাবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সমালোচনা করা যাবে না, পিছনে লাগা যাবে না, কারণ আমরা সামনে থাকবো, সামনের কাতারের সওয়াব কম না বেশি? মসজিদে যখন আপনি সামনের কাতারে যাবেন, সওয়াব কম না বেশি? সবাই বলে সওয়াব কম না বেশি? এমন কিছু আজকের এই প্রোগ্রাম অনেক মানুষ নিয়ত করে রেখে দিয়েছেন। আমরা আজকের আলোচনা, আজকের সেই জান্নাতুল বাগিচা কোরআন সুন্নাহ একাডেমির তাফসীর কোরআন মাহফিলের আমরা সামনে গিয়ে বসবো, আসর থেকে প্রস্তুতি নিয়েছে, এরকম লোক আছে না নাই? ও আমার ভাইয়েরা, আমরা সামনে থাকবো, আমরা কারো পিছনে লাগবো না। পিছনে তো ভালো কিছু থাকে না, গন্ধই থাকে। কথা বলে ঠিক না? সম্মানিত আমার ভাইয়েরা, যারা চুগলখড়ি করবে, যারা পরনিন্দা করবে, যারা সমালোচনা করবে, তারা সাকার নামে জাহান্নামে যাবে। সমালোচনা কাদের জন্য বেশি হয় তা কি জানেন? আপনি যখন একটা ইমাম নিয়োগ দিবেন মসজিদের মধ্যে, তখন ইমামের মাথার উপর থেকে একেবারে পায়ের তালু পর্যন্ত তাকিয়ে দেখবেন, একবার না দুইবার না, একেবারে দূরবীন দিয়ে দেখবেন যে ওনার দাড়ি কাটা কিনা। শেষ পর্যন্ত দেখবেন যে পাঞ্জাবির লকবটা কেমন, টুপির লকবটা কেমন, চুলের কাটিংটা কেমন। খোঁজ নিয়ে দেখো তো বাড়িতে পর্দা আছে নাকি। কথা বলেন না কেন? ইমাম সাহেবের এতটাই পরীক্ষা আছে, কিন্তু ইমাম সাহেব মুসল্লি, আপনিও মুসল্লি। ইমাম সাহেবের কবরে আপনি যাবেন না, আপনার কবরে আপনি যাবেন। আপনাকেও ইসলামের শরীয়ত সম্মত মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত থাকা উচিত ছিল। কথা বলেন ঠিক কিনা?
পিছনে লাগবেন কেন? ভুল মানুষের হতেই পারে, সব ভুল ইমাম সাহেবের, মুসল্লির তো কোনো ভুল নাই। কি বলেন, কথা ঠিক না? কেরাত এত লম্বা হলো কেন? কেরাত ছোট হলো কেন? কেরাত এত খাটো হলো কেন? এখানে টান কেন দিল? এখানে কেন সুর দিল? এখানে কেন সুর দিল না? আল্লাহ তো নিজেই বলেছে, ওয়ারাত্তিল কোরআন তারতিলা। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত আমার ভাইয়েরা, তাহলে আমরা কারো সমালোচনা করব না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 4 নম্বরে, জি, বুঝতেই তো পারছেন, ঠিক কি না? যাক, 4 নম্বর, আজকে না হয় 4 নম্বরটা নাই বললাম, পরে বলবো নাকি? আজকেই? আজকেই বলবো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 4 নম্বর অপরাধটা কি তোমরা একটু বলো। তারা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, 4 নম্বর অপরাধ তারা স্বীকার করবে, আমরা দুনিয়ার জমিনে পড়ে কত ওলামায়ে কেরামদের কাছ থেকে, কোরআন সুন্নাহর বাণী থেকে আমরা জান্নাত জাহান্নাম পরকালের কথাগুলি শুনেছি, কিন্তু এক কান দিয়ে শুনেছি, অপর কান দিয়ে বের করে দিয়েছি, কিন্তু আমরা বিশ্বাস করি নাই পরকাল বলতে কি আছে। পরকাল বলতে যে একটা কিছু আছে, আমরা বিশ্বাস করি নাই। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা পরকালকে অস্বীকার করতাম। এরকম কিছু মানুষ আছে না নাই যে পরকালকে বিশ্বাস করে না? কথা বলি ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকাসুরের 2 নম্বর আয়াতে বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির। যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিন থেকে যতক্ষণ পর্যন্ত কবরের মাটি না পড়বে বুকে, যতক্ষণ পর্যন্ত কবরে না যাবে, ততক্ষণ পর্যন্ত তার কোনো আশা ফুরাবে না। একটা বাড়ি আছে, আরেকটা বাড়ি দরকার, একটা গাড়ি আছে, আরেকটা গাড়ি দরকার, একটা জমি আছে, আরেকটা জমি দরকার, একটা গাড়ি আরেকটা গাড়ি দরকার, একটা বাড়ি আরেকটা বাড়ি দরকার। কিছু মানুষের অভ্যাস আছে, একজন বউ আছে, একটা নারী আছে, আরেকটা নারী দরকার। কথা বলো ঠিক কিনা? আশার শেষ নাই। আল্লাহ বলছে, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত মানুষের আশা ফুরাবে। কে বলেছে? সবাই বলেন। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াকুন্না ইউকাযযিবু বিয়াউমিদ্দিন, পরকালকে যারা অস্বীকার করে তারা সাকার নামে জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? এইবার শোনো, চারটা অপরাধ করার পরে কি ঘটনাটা ঘটে গেল। চারটা অপরাধ করার পরে যে ঘটনাটা ঘটে গেল, এই ঘটনাটা বলতে গেলে 5 মিনিট সময় লাগবে। শুনবেন আপনারা? শুনবেন? তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, শোনো, আমরা পৃথিবীর জমিন থেকে চির বিদায় হয়ে যাব, কেউ থাকবো না। কথা বলেন ঠিক কিনা? কেউ থাকবো না। আল্লাহর নবী বলেছেন, শোনো, তাওয়াক্কুল করে তখনই আবু বকর ডাক দিয়ে বলছিলেন, নবী গো, গুহার ভিতর আমরা যে আছি, আমাদেরকে তো কাফের মুশরিক বেঈমান দেখে ফেলছে, দেখতেছেন, আমাদেরকে মেরে ফেলবেন। তখন আল্লাহ বলছেন, লা তাহজান ইন্না মা'ানা। অনেক কথা ছিল, কিন্তু সব কথা আজকে বলা সম্ভব হলো না, একটু ইঙ্গিত দিয়ে যায়। আল্লাহ বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা মুমিন তারা আল্লাহর উপর ভরসা করে। তখন আল্লাহর নবী সেই আল্লাহর নবীর সাহাবীকে ডাক দিয়ে বলে, আবু বকর, ভয় পেও না, চিন্তাও করো না, আল্লাহ তাআলা, আমরা দুইজন যেখানে আছি আমাদের সঙ্গে আল্লাহ তাআলা আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সঙ্গে আল্লাহ আছে। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যারা হকের পথে আছে তাদের সঙ্গে কে আছে? আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বললেন, একজন মানুষ মুমিন হতে পারবে না ততক্ষণ দুনিয়ার জমিনে পড়ে যা কিছু আছে সবার চাইতে ভালোবাসবে নবীকে যতক্ষণ।
নবীকে যতক্ষণ ভালোবাসবে
ততক্ষণ সব কিছু চেয়ে নবীকে ভালোবাসতে হবে। সহিহ বুখারীর 15 নম্বর হাদিস আমি আপনাদের সামনে পড়লাম। এইবার শুনুন, বুখারী এবং মুসলিমের হাদিস, আল্লাহর নবী আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণনা। আল্লাহর নবী মাদ্রাসার নিজস্ব কোনো জমি নাই, কোরআন শিক্ষা দেওয়ার জন্য একটু জমির প্রয়োজন, ঘরের প্রয়োজন, একটা স্থান প্রয়োজন। আল্লাহ নবী বলছেন, মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি কোরআন শিখে এবং শিখায়। তোমার জন্য যেন 1000।